বন্ধুরা, আজ আমি তোমাদেরকে এমন একটি অ্যাপসের সন্ধান দিব, ঘরে বসে শুধুমাত্র লাইভ করে ঘরে বসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করতে পারবা। এখানে বেশিরভাগ ইন্ডিয়ান এবং আমাদের বাংলাদেশি আপুরা এখানে লাইভ করে। এখানে অনেকেই লাইভ করে ওদের জীবিকা অর্জন করতেছে, সেটা তোমরাও পারবা। এই অ্যাপস থেকে কিভাবে কাজ করবা, এখানে কিভাবে লাইভ করবা, এখান থেকে লাইভ করে কিভাবে টাকা ইনকাম করবা সম্পূর্ণ দেখতে পারবা আমার এই ভিডিওতে। চলো দেরি না করে অ্যাপসের সাথে পরিচয় করে দেওয়ার জন্য আমরা প্রথমেই চলে যাব গুগল প্লে স্টোরে। তোমাদের যে মোবাইলে থাকা গুগল এই অ্যাপসে কাজ করার জন্য তোমরা সর্বপ্রথম আসতে হবে গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে আসার পর এখানে তোমরা ওই অ্যাপসটা ডাউনলোড করতে হবে। অ্যাপসের নাম হচ্ছে streamkar। এই যে তো এই অ্যাপসটা streamkar live streamkar, এখানে থেকে সুন্দরভাবে লেখা আছে streamkar। তো তোমরা যারা এভাবে না পারবা, এখানে দেখো একটা চার্জ বক্স আছে, এখানে একটা টাচ করবা। এখানে টাচ করার পর এখানে সংক্ষেপে তোমরা লিখবা S K live, L I B E live, এই লেখাটা শুধু তোমরা লিখে দিবা। দেখবা এখানে একটা আসবো sk live, এখানে একটা টাচ করবা। এখানে টাচ করার পর আমি আগে থেকে ডাউনলোড করে রাখছি সময় বাঁচানোর জন্য। তোমাদের এরকম দেখাবে। এরকম দেখানোর পরে তোমরা এখানে একটা টাচ করে দেবা। এখানে টাচ করে দেওয়ার পরে তোমাদের এরকম একটা ওপেন লেখা আসবে, এরকম ওপেন লেখা আসবে। এই ওপেনে একটা টাচ করবা। ওপেনে টাচ করার পর তোমাদের যদি আইডি আগে থেকে লগ ইন করা থাকে তাহলে তোমাদের এরকম দেখাবে। যদি আইডি আগে থেকে লগ ইন করা থাকে তাহলে এরকম দেখাবে, আর যদি লগ ইন করা না থাকে তাহলে তোমাদের নিউ ওই যে এখানে একটা টাচ করবা, একেবারে এরকম দেখাবে। যেহেতু আমার আইডি আগে থেকে লগ ইন করা, আমার লেভেল সেভেন, তাই এরকম দেখাচ্ছে। তোমরা এরকম লগ ইন করার পর তোমরা জিমেল দিয়ে তোমাদের মোবাইল নাম্বার দিয়ে আইডিটা লগ ইন করতে পারবা। তো এখানে নামও চেঞ্জ করতে পারবা, তোমাদের পিক চেঞ্জ করতে পারবা। এখানে এই যে কলমের মতন আইকন, এখানে একটা টাচ করবা। এখানে টাচ করার পরে যে দেখো এখানে নাম চেঞ্জ করতে পারবা। তোমাদের যদি মহিলাও তাহলে মহিলা, বা এখানে নিচে কিছু টাইটেল দিতে পারবা। দেওয়ার পরে এই যে উপরে দেখো সেভিং একটা টাচ করে দিবা, সেভ হয়ে যাব। তো তোমাদের আইডির যে ক্যাটাগরি এটা আমি তোমাদেরকে দেখাই দিচ্ছি। এখন এখান থেকে কিভাবে লাইভ করবা, লাইভ করার জন্য তোমাদের একটা এজেন্সি যাইতে হবে। এই এজেন্সি যাওয়ার জন্য এখানে দেখো আমি একটা হোয়াটসঅ্যাপের নাম্বার দিয়ে রাখছি, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করবা, তাহলে তোমরা এজেন্সি জয়েন হতে পারবা। এখানে হোস্টিং করার জন্য তোমাদের এখানে একটা লাইভ করতে করার জন্য তোমাদের আইডিটা হোস্টিং করতে হবে। আইডিটা হোস্টিং করার জন্য তোমাদের এই যে দেখো এখানে আর্নিং লেখা আছে, এই আর্নিংয়ে একটা টাচ করে দিবা।
আর্নিংয়ে টাচ করে দেওয়ার পর এখানে দেখো লেখা আছে উপরে, যারা ইংলিশ পড়তে পারো তোমরা তারা ইংলিশ পড়ে নিবা। এখানে লেখা আছে the official official talent. এখানে দেখো সুন্দরভাবে দেওয়া আছে কেমনে কি বিস্তারিত, যারা ইংলিশ পড়তে পারো তোমরা ইংলিশ পড়ে নিবা। তারপরে দেখো নিচে লেখা আছে I have an agency I D, এখানে তোমাদের টাচ করবা। টাচ করার পর এখানে দেখো কিছু আসছে, তোমার নাম দিতে হবে, তোমার মোবাইল নাম্বার দিতে হবে, তুমি কোন দেশে থাকো, যেমন সম্পূর্ণ এখানে দেওয়া আছে। সর্বপ্রথম আমি তোমাদেরকে দেখাই দিছি, যেমন আমি একটা নাম দিলাম, বা তোমাদের যে নামটা আছে তোমরা আইডি কার্ডে যে নাম আছে এখানে এই নামটাই দিবা। যেমন আমি দিলাম B A double P Y, যেহেতু আমার নাম বাপ্পি, আমি বাপ্পি দিয়ে দিলাম, বাপ্পি চৌধুরী। এখানে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিবা, যেমন আমি একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিলাম। তোমরা কোন দেশে আছো, যেমন আমি ইটালি আছি, আমি ইটালির লোকেশান দেওয়া আছে। তোমরা কোন দেশে আছো ওই দেশের এখানে টাচ করলে ওই দেশের নাম দেখবা, এখানে আইসা পড়বো। তোমরা যে দেশে আছো ওই দেশের নাম এখানে সব দেশের নামই আছে। যেহেতু আমি ইটালি আছি, আমি ইটালির নাম দিয়ে দিলাম। তারপরে এখানে দিবা ইন্টারভিউ অ্যাড্রেস, মানে এখানে অ্যাড্রেসটা এখানে এমনভাবে দিবা ডি এইচ ঢাকা বাংলাদেশ, এইটুকুই দিবা। তারপরে এখানে লেখা আছে ইন্টারভিউ ইমেল অ্যাড্রেস, যদি তোমার মোবাইলে ইমেল অ্যাড্রেসটা এখানে দিয়ে দিবা। তারপরে এখানে তোমাদের ন্যাশনাল আইডি কার্ড আছে, ওই আইডি কার্ডটা তোমরা এখানে তুলে দিবা। আমি যেমন আমার এখানে একটা আইডি কার্ড আমি তুলে দিলাম। তোমাদের এখানে তোমরা তোমাদের
তোমাদের যে ন্যাশনাল আইডি কার্ডের নাম্বারটা আছে নাম্বারটা এখানে দিয়ে দিবা। দেওয়ার পরে তোমরা ওই নিচে আসবা, নিচে এসে।
দেওয়ার পরে এখানে আইডি কার্ডের ছবিটা দিবা। তারপরে এখানে হাতে ধরে একটা পিক দিবা। তারপরে এখানে তোমার সিঙ্গেল একটা পিক দিবা। তারপরে এখানে এজেন্সি, যে এজেন্সি তোমরা লাইভ করবে, ওই যে হোয়াটসঅ্যাপে যে নাম্বার দিয়েছি ওইখানে ওই নাম্বারে যোগাযোগ করলে তোমাদের একটা এজেন্সি কোড দিব, ওই কোড অনুযায়ী এখানে তোমরা কোডটা দিয়ে দিবা। যেমন আমার কাছে একটা কোড আছে পনেরো সতেরো এইট, এটা একটা এজেন্সি কোড। এরকমভাবে তোমরা এখানে দেওয়ার পরে সম্পূর্ণ দেওয়ার পরে এই যে অ্যাপ্লাই একটা টাচ করবা, টাচ করলে তোমাদের ওকে। তো যদি তোমাদেরকে বোঝাই থাকি তাহলে এভাবে এখান থেকে টাকা ইনকাম করতে পারবা, এখান থেকে তোমরা লাইভ করতে পারবা। এখানে দেখো অনেকেই লাইভ করতেছে, এই যে দেখো অনেকেই লাইভ করতেছে। তো এইভাবেই এখান থেকে এই আইডিটা সাইন আপ করতে পারবা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে দিবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরের ভিডিওতে।